যে আমি লিখেছি খাতায়, সেইটা হচ্ছে ভালো করে সবাই আগে দেখুন, বুঝতে কোথাও অসুবিধে আছে?
না স্যার। স্যার আমার হচ্ছে ওই কালার চকের কথাটা বলছেন, কিন্তু কালার চকটা স্যার পাবো কোথায়? মানে
আচ্ছা, এইটা আমি বিশেষ করে বলছি life science, physical science, geography, এই সমস্ত যে সাবজেক্টগুলো রয়েছে এখানে কিন্তু কালার চক ব্যবহার করাটা ম্যাথামেটিক্সেও করা যাবে, কেন বাংলাতেও করা যাবে।
স্যার আমার তো ম্যাথ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কালার চক ব্যবহার করলে কি হয়, যেমন বাংলাতে আমি বলি, ঠিক আছে, শব্দার্থ হতে পারে, বাঁদিকে শব্দগুলো আমি এক কালারে লিখতে পারি, শব্দার্থটা তার অর্থটা আমি আলাদা লিখতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
এমনকি আমি হয়তো একটা জিওগ্রাফিতে যদি সোলার সিস্টেমেও যদি আমি পড়াই, সূর্যটা আমি এক কালার করতে পারি, পৃথিবীটা আমি এক কালার করতে পারি।
হ্যাঁ, লেখাগুলো একটা কালারে।
তাহলে কি হবে না, ছাত্রছাত্রীদের হচ্ছে ইন্টারেস্টটা কিন্তু বেশি ভালো হবে।
ইন্টারেক্টিভ।
মানে সবাই যখন, আমরা তো কালার জিনিস দেখতে ভালোবাসি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখতে কি ভালোবাসি?
একদম।
সেটা তো আমরা একদমই বাসি না। তো সেই জন্য কালার চকটা ইউজ করাটা খুব জরুরি। আরেকটা জিনিস, ব্ল্যাকবোর্ড ব্যবহার করার ক্ষেত্রে অনেকেই পুরো প্রথমেই আর কি পুরো বোর্ডটা ধরেই লিখছে। প্রয়োজন হলে লিখবেন ছবি টবি আঁকার ক্ষেত্রে, না হলে কি করবেন, ব্ল্যাকবোর্ড যদি বড় হয় ব্ল্যাকবোর্ডকে দুটো ভাগে আগে ভাগ করবেন, একটা দাগ দিয়ে এই দিকে কিছু তথ্য লিখলেন, লেখার পর এই দিকটা পূর্ণ হয়ে গেলে একটা দিক, অন্য দিকটাতে হচ্ছে লিখলেন। তাতে কি সুবিধা হবে না, ছাত্রছাত্রীরা কিন্তু বোর্ডে লেখার সময়টা পাবে। এই দিকটা লেখা হলো তো, তারপর এই দিকটা আবার লিখলেন, আবার যখন ওইদিকে লেখার প্রয়োজন হলো ওই দিকটা মুছে দিলেন, এই লেখাটা কিন্তু থাকলো।
হ্যাঁ,
অর্থাৎ যারা স্লো লার্নার বা যারা হচ্ছে বোর্ডে দেখে লিখতে যাদের একটু বেশি সময় লাগে, তারা কিন্তু একটু বেশি সময় পাবে ওই লেখাটা লেখার জন্য।
তারা
আর বেশিরভাগেরই একটা যেটা আমি কমেন্ট একটা করেছি যে ছাত্র, হ্যাঁ
স্যার ফোন আসছে, ফোন আসছে।
দেখি,
পজ করে দিই, ভিডিওটা পজ করা যায় এখানে পজ।
ঠিক আছে, দেখবেন যে বেঞ্চের শেষের দিকে যে সমস্ত স্টুডেন্টরা আছে তাদের কাছে কিন্তু গিয়ে মাঝে মাঝে দেখবেন আপনারা যে তারা খাতায় লিখছে কিনা। যেটা আপনারা প্রত্যেকে বোর্ডে লিখছেন সেটা খাতায় লিখছে কিনা সেটা তো দেখা তো প্রয়োজন।
মানে স্যার ওটা আসলে আপনারা মানে মানে ভিজিট আসছেন তো, মানে ওই জন্য ভাবছি আমরা যদি মানে যাই আপনাদের মানে একটু মানে প্রবলেম হতে পারে, ওই জন্য আর কি। মানে
না, স্যার সেদিন বললেন তো, সেদিন স্যার বলেছিলেন যে আমাদের এটা এই ব্ল্যাকবোর্ড থেকে অতটা ওর পাশে যাওয়া যাবে
না, আমাদেরকে আবার বলেওছিল।
হ্যাঁ ওটাই
না।
কে কে বলেছে?
শীতল বাবু আমাদেরকে বলেছেন, ওই জন্য স্যার আমরা যেতাম, আমরা ওই জন্য আর যাই না।
শীতল বলবো। মানে ধরুন স্যার,
না, পড়াতে পড়াতে ধরো বেশি মুভমেন্ট করাটা ঠিক নয়, কিন্তু ধরো চল্লিশ মিনিটের ক্লাসে তোমাকে তো দুবার অন্তত গিয়ে দেখতে হবে যে
হ্যাঁ হ্যাঁ, মানে স্যার আমরা নর্মাল ক্লাস হয়ে যাই, মানে আপনারা ধরুন আসছেন তো, তো আমরা যদি যাই মানে আপনাদের ওই সময় একটা মানে খারাপ ব্যাড।
হ্যাঁ স্যার, আমরা নর্মাল।
আমাদের কিচ্ছু ব্যাপার নয়। বিষয়টা হচ্ছে এইটা একটা কিন্তু স্কিল যে একজন শিক্ষক সে সব কিছু নজরে রাখছে কিনা।
ও আচ্ছা আচ্ছা, ওটাই বলতে চাচ্ছি। আচ্ছা আচ্ছা।
অর্থাৎ আমার এত বড় রুমের মধ্যে সেই লাস্টের যে কোণের ছেলেটি চুপ করে বসে আছে, সে ঠিকমতো বোর্ড ওয়ার্কটা লিখলো কিনা বা তার বুঝতে অসুবিধে হয়েছে কিনা, একবার দুবার অন্তত তার কাছে তো যেতে হবে। এরকমটা না যে আমি মর্নিং ওয়াক করছি কি ইভিনিং ওয়াক করছি, হাঁটাহাঁটি করছি, এরকম এরকমটা দরকার নেই।
আফটারনুন আফটারনুন।
কিন্তু টোটাল ক্লাসের মধ্যে একবার দুবার অন্তত শেষ পর্যন্ত ঘুরে এসে দেখাটা দরকার যে ওরা ঠিকঠাক করে লিখছে কিনা। আচ্ছা, আরেকটা যেটা বলছিলাম একটু আগে, রিইনফোর্সমেন্ট। রিইনফোর্সমেন্ট অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। ছাত্রছাত্রীদের তো প্রথমত কালেকটিভ ওয়েতে অ্যান্সার নেবেন না, সবাই হাত তুলবে, তার মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে অ্যান্সার নেবেন। আর উত্তর দেওয়ার পর অবশ্যই তাদের দিকে বলতে হবে খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
স্যার স্যার বলছি একটা কোশ্চেন করার পর ধরুন একটা কোনো স্টুডেন্ট উত্তর দিল, মানে কতক্ষণ ওয়েট করবো উত্তরের জন্য?
যত মানে এমন তো নয় যে এক ঘন্টা ওয়েট করতে হবে, ধরুন হাত তুললো কেউ, প্রথমত এরকম করে তো ডাইরেক্ট তো প্রশ্ন করাটা ঠিক নয়।
না, এক ঘন্টা ধরুন এক। আচ্ছা আচ্ছা।
সে হাত তুল
আপনি প্রশ্ন করবেন সবার উদ্দেশ্যে, এবার তার মধ্যে এবার আপনি দেখবেন যে সামনের বেঞ্চের একজন হলো, মাঝের বেঞ্চ, শেষ বেঞ্চ, এরকম ঘুরিয়ে ফিরিয়ে, হ্যাঁ, তাকে এবার জিজ্ঞাসা করবেন।
আচ্ছা আচ্ছা, মানে হাত, মানে যে হাত তুলবে তাকে। আচ্ছা,
এইবার যদি দেখা যায় যে প্রশ্নের উত্তর সে দিল ভুল দিল, তখনও কিন্তু সঙ্গে সঙ্গে তাকে নিরাশ করা যাবে না।
অনেকটা বড়। আচ্ছা আচ্ছা।
তাকে বলতে হবে যে হ্যাঁ, তুমি চেষ্টা করেছো, কিন্তু তোমার উত্তরটা সঠিক হয়নি, আচ্ছা দেখো তো তুমি আরেকটু ভালো করে বলতে পারো কিনা।
চেষ্টা করে চেষ্টা
দুটো ক্লু দিতে হবে, সহায়ক তথ্য দিতে হবে।
বাইরে, হ্যাঁ।
তারপরেও যদি না পায় তখন পারে তখন বলতে হবে তুমি অনেক চেষ্টা করেছো, আহ, কিন্তু এইবারটা হলো না, পরের বারে তোমার থেকে ভালো উত্তর আশা করছি। আচ্ছা দেখি এবারে কে আবার উত্তরটা দিতে পারে, তখন হচ্ছে দ্বিতীয় জনের কাছে যেতে হবে। এটা কখনোই নয় যে একজন বলে দিল মানে পারলো না, সঙ্গে সঙ্গে আরেকজনের কাছে চলে গেল। কিছু কনভারসেশন হচ্ছে শিক্ষক আর ছাত্রের মধ্যে কিন্তু অবশ্যই থাকতে হবে। আচ্ছা, আর লিটারেচারের ক্ষেত্রে একটা এলডিতে কিন্তু টেক্সট থাকাটা হচ্ছে খুব প্রয়োজন। মানে যে অংশটা পড়াবে সেই অংশটা জেরক্স কপি অবশ্যই কিন্তু সেখানে থাকাটা প্রয়োজন। অন্য সাবজেক্টে থাকলেও ভালো, কিন্তু এটা থাকতেই হবে লিটারেচারের ক্ষেত্রে। ভেতরে সময় বোধহয় দেখলাম যে খাতাতে ব্ল্যাকবোর্ড রেপ্লিকা আটকেছে, বাকিদের কিন্তু আমি দেখিনি খুব একটা, নেই তো, ওটা কিন্তু করতে হবে। মানে যে ব্ল্যাকবোর্ডটা আমি ব্যবহার করছি এখানে তার রেপ্লিকা কেটে ওখানে কিন্তু এলডিতে আটকাতে হবে। শুধু আটকালেই হবে না, নিচে কিন্তু লিখতে হবে যে ওটা ব্ল্যাকবোর্ডের ব্যবহার কি কৃষ্ণ ফলকের ব্যবহার বলে ওটা কিন্তু লিখতে হবে।
বলে দিতে হবে।
হ্যাঁ, ব্ল্যাকবোর্ডের বাংলা হচ্ছে কৃষ্ণ পদ।
মানে ওইটাই আর কি।
আচ্ছা, আর একটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে চার্ট বা মডেলগুলো ব্যবহার করা হয়েছে, একটা আদর্শ লার্নিং ডিজাইনে কিন্তু একটা আদর্শ লার্নিং ডিজাইনে সেই চার্ট বা মডেলেরও রেপ্লিকা থাকতে হবে।
বাহ গ্রেট।
অর্থাৎ এমনি একটা জাস্ট ড্র করা যে এই চার্টের ব্যবহার কি এই মডেলের ব্যবহার, অন্তত ওই এলডিটা দেখলে যেন কমপ্লিট বোঝা যেতে পারে যে ক্লাসে কি প্ল্যানে পড়ানো হয়েছে বা প্ল্যানে হবে।
বাকি
আর অনেকেরই এই তোমারও যেমন এই চার্ট ভালো হয়েছে কিন্তু লেখাগুলো শেষ পর্যন্ত পড়া যাচ্ছে না। লেখা বড় করতে হবে, বড় হরফে, দরকারে প্রয়োজনে একটা জায়গায় দুটো করতে হবে, কিন্তু লেখা কিন্তু হচ্ছে বড় হচ্ছে করতে হবে।
স্যার আমারও এটা লিখে দিয়েছি, আমি চিনলেই নাই।
আর বাদবাকি এমনি পড়ানো কম বেশি সবারই ঠিকঠাক আছে, একটু যত বেশি প্র্যাকটিস হবে তত বেশি হবে। আর কিছু জনের একটু তোমারটা আমি লাস্ট দেখলাম না, এই মানে বিষয়টা হচ্ছে এটা হয় যে টিচার বসে থাকলে তার সামনে একটা ভয় করে বা এবার ঠিক আছে, কিন্তু ঝড়ের বেগে একদম পড়ানোর দরকার নেই, ঠিক আছে?
এটা ভয় করে।
একদম মানে ঝড়ের বেগে বন্দে এক্সপ্রেস, ওই বন্দে ভারত এক্সপ্রেস করার দরকার নেই।
ওগুলো
যেভাবে আমাদের না আবার এই খড়গপুর লাইনে ট্রেন চলাচলেরও দরকার নেই, কবে পৌঁছবে ঠিক নেই।
ওটাই স্যার বলছি স্যার,
মোটামুটি ঘাটাল পাঁশকুড়া যে বাস চলে একটা মাঝারি সময় নিয়ে এভাবে গেলেই হবে,
স্যার
বলতে হবে থেমে থাকে না, সে মোটামুটি আস্তে আস্তে হলেও যেতেই থাকে।
আস্তে আস্তে হলেও যেতে থাকে। এইভাবে হচ্ছে আমাদের
ওই না স্যার, পেছনে যদি কেউ আবার বাস চলেছে তখন একটু স্পিডটা বাড়ায়।
একটু স্পিডটা বাড়ায়। তো কতটা আমি পড়াচ্ছি এটা ইম্পর্টেন্ট নয়, কতটা ওরা বুঝতে পারছে সেটা হচ্ছে কিন্তু ইম্পর্টেন্ট।
না স্যার, সেটাই ইম্পর্টেন্ট।
আচ্ছা, আরেকটা এই প্রত্যেকেরই যে ফিডব্যাক শিট আছে সেখানে একটা ইনোভেটিভ টিচিংয়ে আমি কিন্তু প্রত্যেকেরই লিখেছি not seen, ঠিক আছে?
হ্যাঁ।
আমি প্রত্যেকেরই কারণ কারো থেকে আমি কিন্তু কিছু দেখতে পাইনি।
হ্যাঁ
ইনোভেশনটা কিন্তু খুব মারাত্মক একটা গুরুত্বপূর্ণ বিষয়। ইনোভেশন যদি না থাকে তাহলে কিন্তু এক্সট্রা ওয়েটেজ, হ্যাঁ ইনোভেশনে দেখো কয়েকটা পয়েন্ট লেখা আছে,
ইনোভেশনটা কি? ইনোভেশন Group instruction use of other innovative technique.
মানে চার্ট মডেল তো আমরা সবাই ব্যবহার করি, ঠিক আছে? এমন কিছু টেকনিক কি আমরা ব্যবহার করছি যেটাতে স্টুডেন্টরা আরও বেশি আকর্ষণীয় বা আকর্ষণ ফিল করছে বা ইন্টারেস্ট দেখাচ্ছে, এটা হচ্ছে তোমাকে ব্যবহার করতে। এই যে ফ্যানটা চললো, একটা ফ্যানটা যে চললো, এটার একটা ছোট্ট একটা গল্প নয়, সত্যিকারের একটা কথা বলি, ঘটনা বলি।
লাইভ এক্সাম্পল।
এক সময়, মানে অনেক বছর আগের কথা বলছি, একজন ফিজিক্যাল সায়েন্সের একজন স্টুডেন্ট ছিল।
আমি তো বাস্তব হ্যাঁ
সে ছিল হচ্ছে খুবই ফাঁকিবাজ, কিন্তু সিস্টেমেটিক ফাঁকিবাজ, এবং ব্রেন তার কিন্তু অত্যন্ত প্রখর।
স্যার ওটা ওরকমই হয়,
ফাইনাল ফাইনাল টিচিং যখন হবে, স্কুল থেকে চার্ট মডেল নিয়ে গেছে, সবাই জিজ্ঞাসা করেছে যে তোর চার্ট মডেল কোথায়? বলছে আমার চার্ট মডেল নেই, আমার এমনিতেই হবে।
দরকার নেই, লাগবে না এগুলো, এমনিতেই হয়ে যাবে।
বলছে কি কি তোর এমনিতে হবে? বলছে আমি দেখাচ্ছি। সে আমি যখন দেখাবো দেখতেই পাইনি। বলছে তুই এইবারে কম নাম্বার পাবি তুই।
স্যার এখানে তো ফিজিক্সের দুটো ল কাজ করে, বার্নৌলি উপপাদ্য, এই পেট উড়ে যাওয়া আর হচ্ছে এখানে কোনো মাছি উঠতে পারবে না এই পাখা যখন চলবে, আর বাসে বসে পাখা,
হ্যাঁ, এই এই পাখা নিয়ে পাখা নিয়ে সেটা বলে দিই, পাখা নিয়ে যেটা সে করেছে, দাঁড়া
দুটো ফিজিক্সের ল কাজ করে, বার্নৌলি উপপাদ্য বলছে
বলতে
না, ওরও মধ্যে তো একটা বলার এ আছে, ওকে তো বলতে দিতে হবে।
না। আমি
ওটা প্রবল পরিমাণে। ওটা সর্বসময় একটু
প্রবল পরিমাণে। না না, ও বলা ভালো, বলা ভালো।
হ্যাঁ এগুলো কেউ তো জানতে পারবে, এগুলো বাস্তব ভাই।
স্যার সবই ভালো, অতিরিক্ত কি ভালো?
শুন শুন, কখনো বার্নৌলি উপপাদ্য মনে থাকবে না, কিন্তু বাস্তব উদাহরণ
আরে আমরা শুনবো স্যার তো সময়টা
আচ্ছা দাঁড়া, আমি বলে দিই। ও যেটা করেছিল সেটা হচ্ছে এই যেমন ফ্যান যে চলছিল, ফ্যান চলতে চলতে ওই ক্লাসের মধ্যেই ফ্যানের সুইচ বন্ধ করে দিয়েছিল, ঠিক আছে। ফ্যানটা বেশ কিছুক্ষণ চলতে শুরু করলো, বললো বাইরে থেকে বল প্রয়োগ না করা হলে কোনো সচল বস্তু হচ্ছে সচল থাকতে পারে না, অতএব ইলেকট্রিসিটি অফ।
ও আচ্ছা একদম
এইটা একটা আমার উদাহরণ। আচ্ছা, আর একটা এরকম একটা কাগজ নিয়েছিল, বললো এই যে আমরা যেমন এটা মানুষ, আমরা বাসে যাচ্ছি, হঠাৎ করে বাসটা যদি ছেড়ে দেয়, স্যাট করে নিয়ে এলো, কাগজটা কি হলো পিছনে পড়ে গেল, অর্থাৎ যদি চট করে যায় তাহলে মাথাটা হচ্ছে পিছিয়ে যাবে।
সামনে গিয়ে
যাই হোক, এটা হচ্ছে আমি আমার ভাষাতে বললাম। তো এই দুটো হচ্ছে তার টিএলএম ছিল। ফলে এই যে আমরা টিএলএমও ব্যবহার করছি বা পড়ানোর পদ্ধতি ব্যবহার করছি, এগুলো ইনোভেটিভ হতে পারে। একজন এরকম ব্যবহার করেছিল যে টিফিন বক্সে টিফিন বক্সে একটা হচ্ছে চিরকুটে হচ্ছে একটা বার্তা লিখে রেখেছিল, ঠিক আছে।
স্যার আমি কিন্তু একটা ব্যবহার করছি আজকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এবার দু একজনকে দিয়েছে, বলছে খোলো ওটাতে কি আছে, বলছে এমনি দেখছে টিফিন আছে, বলছে না ভালো করে দেখো। এবার তখন দেখে যে একটা বার্তা লেখা ছিল। এবার ইতিহাসে কোন একটা যুদ্ধের সময় এই খাদ্যের মধ্যে এরকম করে বার্তা পাঠানো হচ্ছিল, সেটাকে রিলেট করেছে সে।
ও গ্রেট আইডিয়া, বাহ।
অর্থাৎ কি হচ্ছে, আমার টিএলএম তো টিএলএম থাকছে, কিন্তু পড়ানোর মধ্যে আমার একটা ইনোভেটিভ ওয়ে একটা থাকছে। বা হচ্ছে লেখা আছে গ্রুপ ডিসকাশন, গ্রুপ ডিসকাশন মানে এই নয় গোটা ক্লাসকে আমি গ্রুপ করে হচ্ছে বসিয়ে দিলাম, পরস্পরের মধ্যে দু তিনজন করে একটা গ্রুপ করে আলোচনা করে যে তোমাদের আউটকামটা কি, এইটা হচ্ছে বের করতে হবে। ইনোভেশনটা কিন্তু থাকা দরকার। আচ্ছা, আর একটা জিনিস, স্টুডেন্টদের পড়ানোর সময় আমি যেটা দেখেছি যে স্টুডেন্টরা যখন উত্তর দিচ্ছে বা যখন আপনারা পড়াচ্ছেন সেই সময় ওদের পূর্ব অভিজ্ঞতার সাথে রিলেশনটা কিন্তু একটু কমই দেখা হয়। মানে ওদের থেকে কিন্তু জানতে হবে যে ওরা এই রিলেটেড বিষয়ে কতটা কি জানে, এটাকে কিন্তু একটু ভালো করে মাইনরলি দেখতে হবে, কারণ ওদের অভিজ্ঞতার সাথে রিলেট হলে তবেই এই যে যে লার্নিংটা শিখবে সেটা অনেকটা ফ্রুটফুল হবে। আর আরেকটা জিনিস যেটা কারোর মধ্যে এখনো পর্যন্ত দেখিনি সেটা হচ্ছে যে স্টুডেন্টদের যে রেসপন্সগুলো, একটা প্রশ্ন করলেন তো স্টুডেন্ট একটা সঠিক উত্তর দিল, সেই রেসপন্সটাকে হচ্ছে কিন্তু বোর্ডে লিখতে হবে। তাহলে কি হবে, বোর্ডে লিখলে কি লাভটা হবে?
যারা জানে না তারা
যারা জানে না তারা জানতে পারে। আর কি হলো, ধরুন আপনি আপনি নিজে স্টুডেন্ট, ঠিক আছে, আপনি ধরুন টিচার, একটা প্রশ্ন করলাম, আপনার উত্তরটা আমি বোর্ডে লিখলাম, আপনার কি ফিলিং হবে?
ভালো লাগবে। বাকিরা
ভালো লাগবে না?
হ্যাঁ হ্যাঁ।
বাকিদের কথা ছেড়ে দিন, আমার তো খুব ভালো লাগবে যে আমি যে একটা উত্তর দিয়েছি সেটা স্যার হচ্ছে হচ্ছে বোর্ডে লিখে।
আমার তো ভালো লাগে।
এইবার তাহলে কি হলো যে উত্তরটা আমার লিখিত আকারেও বোর্ডে থাকলো, যেটা স্টুডেন্টরা হচ্ছে খাতায় হচ্ছে লিখবে, আর বাকিরাও তখন বলবে যে স্যার আমাকে একটা ভালো বলবে, এই উৎসাহে দেখবেন আরো হচ্ছে উত্তর হচ্ছে দেওয়ার চেষ্টা করবে। ফলে এই কিছু জেনারেল জিনিস যেগুলো পড়ানো তো পড়ানো হচ্ছে, খুবই সুন্দর হচ্ছে সেটা নিয়ে নয়, এইগুলো কিন্তু অ্যাড করতে হবে, তাহলে কিন্তু ভালো। যেমন চা তো এমনি সবই হবে, একটু যদি একটা লবঙ্গ দিয়ে দেওয়া হয়, একটু আদা দিয়ে দেওয়া হয়, তাহলে তো চায়ের টেস্টটাই আবার আলাদা হয়ে যায়।
টেস্টটা ভালো।
এই টেস্টগুলো কিন্তু একটু অ্যাড করতে হবে, এগুলো করলেই বাকি সব ঠিক আছে। আর যদি কিছু জানার থাকে বলুন, বলুন, যদি কিছু বলার থাকে।
তুই বল সায়ন, বল, এবার বল।
আমি কি স্যার, আমার ম্যাথে বাস্তব উদাহরণ কি দেবো? মানে আজকে ধরুন একটা এবার পড়েছি A plus B whole cube, একশো একের কিউব করে দেখেছি, মানে ওগুলোতে মানে ওগুলোতে মানে
যেগুলো সূত্র বোঝানো যায় সেগুলোতে তো আর বাস্তবের ব্যাপার নেই, কিন্তু
হ্যাঁ ওটাই স্যার, ওগুলোতে তো কোনো বাস্তব অ্যাপ্লাই মানে স্যার এগুলোতে ফিজিক্স বা বায়োলজি বা ধরুন কেমিস্ট্রি এগুলোতে ভালো অ্যাপ্লাই করা যায়, মানে বাংলা।
না এমনি করা যাবে না কেন, মানে একের কিউব মানে এক এক তিনটে, একটা বল নিয়ে আসলে তার যদি আমি তিন গুণ করি তাহলে তিনটে হবে, হবে কি হবে না?
হ্যাঁ মানে হ্যাঁ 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 বা স্যার ওই লুডোর ছক্কা বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা দুই এক যদি আমি কিউব করি তাহলে কত হবে?
চারটে চারটে এই আট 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 না দুয়ের কিউব এইট।
ষোলো, এইট হবে না? এইট, হ্যাঁ, দুই টু টু টু, তাহলে সেই মানে আটটা বল নিয়ে এসেও আমি ওদের দিকে দেখাতে পারি।
হ্যাঁ দুয়ের কিউব এইট। হ্যাঁ হ্যাঁ স্যার, কিন্তু স্যার ওখানে কিউব মানে ঘন, মানে আপনার হচ্ছে ঘন মানে ঘন লুডো ছক্কা, লুডো ছক্কা হ্যাঁ ওটাই ওটাই স্যার বলা যেতেছিল, মানে ওটা বলা
আচ্ছা ওই কিউব মানে সেই কিউব যেটা লুডোর ছক, সেটা তো করাই যাবে।
বস।
হয়নি আর কি।
আমি যে ধরবো ওই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, যা যা, ও ওর হচ্ছে একটু আজকে
বেশ বলছি।
তাহলে তুই আরো বেশি কিছু বল।
দুঃখটা বেশি, কারণ ওরটা কিছু হলো না। দেখে নেবো, দেখে নেবো তোমার, আমি দেখে নেবো ঠিকই।
স্যার এবার আমি স্যার স্যার এবার সায়নকে কিছু বলতে বলবো, কিছুক্ষণ বসার সময় পাবে।
না স্যার আর কিছু না,
তুই যা একটু বসবি, যা।
তুই এবার বলতে থাক।
এসো এসো, বসো বসো বসো, তুমি
যা না, যা।
আর কিছু বলার নেই স্যার।
চিন্তা করছি না, বসো বসো।
এগুলো কিন্তু গ্রুপে দিবেন নি, তাহলে ওই কথা গ্রুপে দিলে আবার
কেন গ্রুপে দিলে কি হয়েছে? তুই তো অনেক কথা বলছিস।
আর ঠিক আছে, কোনো চিন্তা করার কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা বলি, আজকে যেমন আমি যে সময় ছিলাম ফাইনাল টিচিংয়েও কিন্তু মোর অর লেস এরকমই সময় থাকতো, ঠিক আছে? সেখানে কিন্তু এরকমটা নয় যে এক্সটার্নাল পনেরো মিনিট কুড়ি মিনিট করে বসে থাকবে। হয়তো প্রথম যাদের দেখবে তাদের একটু বেশি সময় দেখবে, শেষের দিকে কিন্তু অল্প সময় করেই দেখবে। এবার এই অল্প সময়ের মধ্যে কিন্তু এইটা মাথায় রাখতে হবে, যতগুলো মাইক্রো টিচিংয়ের স্কিল ছিল, মানে সেই introducing a lesson, questioning, explanation, তার ইউজ অফ টিচিং এইডস বা রিইনফোর্সমেন্ট, যাই হোক না কেন, সবগুলো কিন্তু ওনারা কিন্তু মাইনিউটলি খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু দেখবেন এটা। আচ্ছা, আরেকজনের কার এটা বলতে গিয়ে মনে পড়লো, এলডিতে লাইফ সায়েন্সেরই সম্ভবত, হ্যাঁ দেখি এলডিটা।
হ্যাঁ এটা ছিল স্যার আর মাছের খাদ্য আর মাছ হয়ে গেছে।
গন্ডগোল করিস কেন সবসময়? একটু দাঁড়া না।
খাদ্য আর খাদ্য ভালো
আচ্ছা, মানে এটা বোঝা গেছে তো কেন আমি জিজ্ঞাসা চিহ্নটা দিয়েছি? ব্যাস, তাহলে বোঝা গেলে অসুবিধা নেই।
শর্টে লেখা শুধু মাছটা।
হ্যাঁ, না মাঝ উপ একক যতগুলো থাকবে আজকের পাঠে সেটাই উপ একক লিখবে।
খাদ্য খাদ্য
আর এইগুলো এই যে ডট ডট দিয়ে করবে না, এটা পুরো কথাটা লিখতে হবে, ঠিক আছে?
এই যে
না তো কি চিহ্নিত সেটা কি লিখবো?
পুরো কথাটা লিখতে হবে, শর্টে শর্টে একদম লিখে ফেলতে হবে, ঠিক আছে?
ও স্যার আমারটা অনেক বড়।
আর আরেকজনের কার এলডিতে আমি পেন্সিল দিয়ে লেখা দেখেছি, হ্যাঁ পেন্সিল মানে ছবি আঁকার ক্ষেত্রে পেন্সিল প্রয়োজন।
আমি না স্যার, ওইটা হচ্ছে, হ্যাঁ স্যার, ওইটা হচ্ছে ম্যাডামকে মানে অ্যাপ্রুভ করার আগে ম্যাডাম হচ্ছে অনেক ভুল ধরলে কেটে দেয় পেনে করে।
স্যার, যতগুলোই নিয়ে যাই সবের প্রয়োগ
আমি ছিলাম, আমি ছিলাম, মৌসুমি ছিল, তাই আমি
এই চলে এসো, চলে এসো। আমি তো
যদি প্রয়োগ কাটা হয় তাহলে কত লিখতে হবে ভাবো,
একটু করলাম।
হ্যাঁ, ওই জন্য স্যার পেনে করে দিয়েছি।
ওই জন্য পেন্সিলে লিখে
না ঠিক আছে, কিন্তু যখন একটা অ্যাপ্রুভ যখন হয়ে যাবে তখন হচ্ছে সেটা কিন্তু করতে হবে, বোঝা গেল?
হ্যাঁ, ওটা মুছে লিখে, হ্যাঁ ওটা মুছে হ্যাঁ।
আর কারো কিছু যদি জানার থাকে?
ওই সব ব্যাগটা সরা, ব্যাগটা সরা।
সব এলডি তো লেখা হয়ে গেছে, কিন্তু ওটা পেন্সিলই হয়ে গেছে।
হ্যাঁ পেন্সিলগুলো কারো। অভিজিৎ, এটা কি প্রভিশনাল ক্লাস ছিল? এই ক্লাসটা যেটা ছিল এটা কি প্রভিশনাল ছিল না এমনি শিডিউল ক্লাস ছিল?
ওই ক্লাসে ছিল।
হ্যাঁ, এইটাই।
শিডিউল ক্লাস। তাহলে তোমার এলডি বা চার্ট মডেল কোথায়?
হ্যাঁ,
হ্যাঁ, আর এইগুলো তো তোমার বন্ধুদের থেকে আমাকে নিয়ে যেতে হচ্ছে।
আর হ্যাঁ, কি বলতো, প্রথমেই ওইটা তো ফার্স্ট দিনে হয়ে গেছে বুঝলি, আমি তো মাঝখানে যেটা বাকি ছিল সেটা ফিনিশ করেছি। এরকম করে তারপরে মানে পুরো নিউ চ্যাপ্টারই ধরতে হবে নাহলে সমস্যা হবে।
না, এটা এটা ভুল ধারণা হচ্ছে। যখন বসো বসো বসো, আমি দেখাল
পূর্ব অভিজ্ঞতার কথা বলছেন, ওইটা আমি ওই লাস্ট দিনেই ধরবো।
পূর্ব অভিজ্ঞতা না, পূর্ব অভিজ্ঞতা মানে সবসময় যে এরকম, আচ্ছা তোমরা কি ধরো পাহাড় নিয়ে পড়ালে, আচ্ছা তোমরা কি পাহাড় দেখেছো? সেকেন্ড ইউনিটে কি আমি আবার জিজ্ঞাসা করবো যে আচ্ছা তোমরা কি পাহাড় দেখেছো? সেটা তো হবে না। তখন ধরো আমার একটা ইউনিটে তিনটে উপ একক আছে, হয়েছে? তাহলে আমি ধরুন তিন নম্বর উপ এককটা পড়াচ্ছি, তাহলে তিন নম্বর উপ এককে আমার পূর্ব অভিজ্ঞতা কি, কোনটা হবে? তাহলে আগের যে দুটো ইউনিট আমরা পড়িয়েছি সেই দুটো উপ এককের অভিজ্ঞতাটাই হবে কিন্তু আমার তিন নম্বর উপ এককের পূর্ব অভিজ্ঞতা।
বোঝা গেল ক্লিয়ারলি? ওইটা হচ্ছে লিখতে হবে। আর বোর্ড ওয়ার্কটা অবশ্যই করবে, বোর্ড ওয়ার্ক মিসিং হচ্ছে প্রচন্ড, আর পড়ানো ভালো হচ্ছে ঠিক আছে।
বোর্ড ওয়ার্কই প্রচুর করি, মানে এর আগের দিনে হয়ে গেছে বেশিরভাগ কাজ নাইনটি পার্সেন্ট, সেদিনেই তো সারছি না, বেশি
হ্যাঁ, ওটা ধর ধরো আমি এক্সাম নিচ্ছি, ঠিক আছে, আমার কাছে না থাকলে তো আমি দেবো না,
মানে জিনিসটা তখন ওদের সোজা জিনিসগুলোকেও বোঝাতে হবে যে এটার মানে এটা
লিখতে হবে। আচ্ছা, আরেকটা বোর্ড ওয়ার্কের ক্ষেত্রে বলে দিই, হিস্ট্রি হোক বাংলা হোক সবারই ক্ষেত্রে আমি বলে দিই, বোর্ড ওয়ার্কে কিন্তু কমপ্লিট বোর্ড ওয়ার্ক দেয়। মানে কীরকম, যে ধরো আমি জিজ্ঞাসা করলাম যে ভারত স্বাধীনতা লাভ করেছে কত খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে? উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট।
হ্যাঁ।
আমি কিন্তু শুধুমাত্র এখানে উনিশশো সাতচল্লিশ লিখবো না, ওখানে তার আগে লিখতে হবে ভারত স্বাধীনতা পেয়েছে হাইফেন দিয়ে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ। পূর্ণ বাক্য অতটাও নয় যে ভারতের স্বাধীনতা হাইফেন দিয়ে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ, মানে শুধুমাত্র উনিশশো সাতচল্লিশ আমি লিখবো না। টেম্পারেচার লেখার সময় ধরো আমি লিখলাম যে তেইশ ডিগ্রি টেম্পারেচার, ঠিক আছে, তার আগে লিখতে হবে যে কিসের জন্য আমি তেইশ ডিগ্রি টেম্পারেচারটা বলছি, সেই তেইশ ডিগ্রি সেলসিয়াস কিনা সেটুকুও লিখতে হবে। কেন এটা বলছি? কারণ হচ্ছে আমাদের অনেক স্লো লার্নার আছে, অনেকের বাড়িতে মানুষজন অতটাও পড়াশুনো জানে না, তারা খাতায় যখন আপনাদের পুরো বোর্ড ওয়ার্কটা লিখে নিয়ে যাবে, পরে বাড়িতে যখন ছেলেটা দেখে তখন বুঝতে পারবে যে সেদিন স্যার কি পড়িয়েছিল এখানে।
আসলে স্টুডেন্টের রিয়াকশনের উপর অনেক সময় জানা যায়, ওরা তখনই কোশ্চেন করে মনোযোগ দিয়ে যখন পড়ি, আর সবই যারা জেনে বসে আছে তার রিয়াকশন এত ভালোভাবে পারফরমেন্স দিচ্ছে, তখন মনে হবে আমি যেটাই বলার করে তো দেখ সত্যি তো করে দিচ্ছে, তখন মনে হবে কি না আমি আরো শিখি, কিন্তু বাকিগুলোর কাছে এটা
মানে এটা দু রকমের হয়ে যায়, একজন ভালো আর একজন খারাপ।
যে কোনো ক্লাসরুম,
যদি
ওটা হ্যাঁ।
যে কোনো ক্লাসরুম এখানে গেলে এই ডাইভার্সিটি থাকবে।
হ্যাঁ, ওটাই।
কিছু হচ্ছে খুবই বুদ্ধিমান ছেলে থাকবে, কিছু স্লো লার্নার থাকবে।
হ্যাঁ, ওই জন্য ওভারঅল বলতে হবে।
এইবার লার্নিং ডিজাইনটা বানা বানানোর সময় আমাকে সেই টিচিং স্কিল বা সেই পদ্ধতি বা কোশ্চেনিং কাজও রাখতে হবে।
সেটাই।
কিছু হচ্ছে ভালো ছেলের জন্যও রাখতে হবে, আবার স্লো লার্নারদের ক্ষেত্রেও হচ্ছে চিন্তা ভাবনা করে চলতে হবে। যাক, ওভারঅল তোমার ভালোই হয়েছে। আর যেগুলো বললাম, হুম,
কিন্তু স্যার, আমাদের এখানে স্কুলে ক্লাস এইটের মানে এইটের ক্লাসটাই বেশি অ্যাক্টিভ। ওই ছেলেগুলো একটু বেশি পড়াশুনো করে, আর কোনো ক্লাসে ওরকম নেই।
আর ওরা রেসপন্স করে।
ওরা খুব রেসপন্স করে, ওরাই সব থেকে ভালো এইটের।
এইট এ এইট এ
যাক ভালো, এই ব্যাচটা তাহলে ভালো।
খুবই ভালো স্যার।
হ্যাঁ, এইটা এমনকি ইংলিশ কি ইংলিশ জিজ্ঞাসা করে, আজ অব্দি আমার এতগুলো পড়ে পড়িয়েছি কোনোদিন
ওই জন্য তো আমার একটা ক্লাসও এইট ছাড়া নেই, সব এইট।
ওদের আবার বেতনটাও আমাদের খাতায়
জিজ্ঞাসা করে
খুব আমাদের
এক্সপ্লেন করতে বলে।
ম্যাম কি লিখছে, ওরা আবার ম্যাম কি লিখেছে স্যার।
থেকেও বেশি। ক্লাস নাইনের সামনের দিকের কয়েকজন একটু করে, পেছনেররা প্রচুর দুষ্টুমি করে। আপনি গেছেন বলে ওরা চুপ করে বসে আছে, না হলে ওরা পেছন থেকে ওদের বললে আমরা ক্লাসের বাইরে স্যার মারপিট লাগিয়ে দেয়।
কেউ সামলাতে পারে না ওদের, কেউ সামলাতে পারে না।
ওদের হেড স্যারও যদি যায়, তবুও ওরা সে পেছনে হয়তো মারপিট করে দেয় যে স্যার সামনে পড়িয়ে
আমরা কার্তিক দাঁত ভেঙে দিচ্ছে।
হ্যাঁ তো
যাচ্ছে।
ও ভালো, ছেলেরা দুরন্ত হওয়া ভালো।
হ্যাঁ, এরা বুঝেই
স্যার দুরন্ত হওয়া ভালো, দুরন্ত হওয়া ভালো, কিন্তু আমরা যখন পাশে যাই তখনও মারপিট করছে, স্যার শুনেই না কথা।
আবার মারপিট নাকি?
কালকে এমন মারপিট করছে দাঁত ভেঙে গেছে।
ঠিকই আছে, আবার
কার কার?
যাই হোক, ঠিক আছে, আমি আজকে যাই, আবার একটা স্কুলে যাবো।
ওই ভিডিওটা।